কত সুন্দর সুন্দর মাছ দেখো।
তেলাপিয়া কম ধরেন,
মাছ মাছ।
10 টাকা। এক কেজি দেন, 10 টাকা ধরেন।
ভাই, এক কেজি মাছ দিবেন না, 2-4 টাকা ভাঙছেন। আমি একটা নরম না, কেবল তাজা মাছ মারি নাই।
এখন থাকিস কোনে?
কত করে নিল এটা? কত করে নিল?
হাফ কেজি লিবো।
এই চিংড়ি কত করে? চিংড়ি?
চিংড়ি 900।
আর এটা কত করে?
কি নাই, 450, 10 টাকা।
এটা কত করে?
তাহলে বসে থাক।
ট্যাংরা না এটা?
এটা 500।
তাজা তো। এ কোথাকার এগুলা?
ডেমরার মাছ।
হ্যাঁ।
ডেমরার মাছ, ফরিদপুর ডেমরা।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত?
320।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেসবুকে দেখানো লাগবে। ইলিশ মাছের বাচ্চা।
ভাই, একটা ই দাও, গিয়ে দাও, বাদে একটা স্ট্যাটাস দাও।
এই মাছটা দেখো।
আমার পয়সা নাই, একটা টাকাও আর নাই।
ব্যাংকে আছে, এই চেক নিয়ে নাও, টাকা না থাকলে।
ভাই, কথা কয় সুযোগ থাকে, শোল কত রে?
ট্যাক্স নিয়ে এনে রে, ভিডিও করতেছে ট্যাক্সের জন্য। জানতে ট্যাক্স।
কথা কওয়া যাবে
আমার ইউটিউবের চ্যানেল আছে।
300 কত?
হ্যাঁ।
দাও তো, দাও, তাড়াতাড়ি দাও, তুমি আপনি তুলে দাও।
এরকম মাছ তো পাওয়া যায় না, বুঝলেন না? কত সুন্দর সুন্দর মাছ।
তোমার লাই তুমি তোমার লাই তুমি এলাকা খুলেই হয়ে যাবে না এক চান্সে।
এ কত করে দিলে এটা? হ্যাঁ? আরে এই কয়টুকু, এইটুকু কয়টুকু এটা?
300 টাকা তোমারে।
হাজিরহাটের হাট আজকে। কত সুন্দর মাছ উঠছে। কি মাছ গো?
ও বেশ আমারে দিবে।
হ্যাঁ?
আমরা লাস্টে 5টা মাছ।
কত করে?
আমার
300 টাকা কেজি।
মাশাল্লাহ, হ্যাঁ। ইলিশ, ইলিশের বাচ্চা আর একটু।
70 টাকা দেওয়া লাগবে, দিতে হবে না, 10 টাকা আরো কম। এটা কি ইলিশের বাচ্চা? তুমি তোমাকে মাছ দিবি না?
ইলশে পুটি, ইলশে পুটি।
টাকা নাই।
ইলিশেরই আর এক জাত। এই সবগুলো কত কো?
হ্যাঁ।
সবগুলো কত?
সকালে নেবেন?
হ্যাঁ হ্যাঁ।
550 টাকা কেজি দিল, মাইবি দেখা দেবো আপনি।
কেজি মেজি না, সবগুলো দিব কত সেটা কো।
হাত দেওয়া যায় না দাদা, হাত দেওয়া যায় না দাদা।
এটা কি মাছ গো?
পাতা খাওয়া।
হ্যাঁ, কত করে?
পাতা খাওয়া। বিক্রি করলাম 170 আর 160 টাকা নেবো না।
বাহ বাহ, এটা কোথাকার মাছ? এত বড় মাছ, কত করে এটা?
এটা 250।
250। আর এটা?
এটা 850।
800 কি
কেজি?
এটা মামা, তুমি মারিছো এটা?
এই কথা কত? এই কত?
কোথা থেকে মারছো?
এটা কত?
হ্যাঁ,
কোন নদী? কম আছে?
বাহ,
কোথায় কিনা আছে দেখছি।
এত মাছ, বাহ বাহ। এটা কি মাছ গো?
বাগানার এটা পদ্মার মাছ।
বাহ, কত করে দিলা?
520 টাকা ধরবো নি, 520।
কত করে?
520 ভাই।
কত করে? কত করে?
সব কটা,
হ্যাঁ,
সব কটা আসছে করে, সব কটা লেন, সব কটা লেন। ও ভাই,
না না না, অনেক মাছ, অনেক মাছ। আমরা পাবনা হাজিরহাটে আছি। পাবনা হাজিরহাট, হাটের ভিতরে অনেক দেখা যাচ্ছে, কত কিছু আছে। বাহ, এই বড়ি কত করে? বড়ি
35 টাকা সব।
কেজি কত?
কেজি 320 টাকা নেবেন।
কেজি?
হ্যাঁ,
আচ্ছা, এই বেল কত করে? বেল?
বিয়াল 25 টাকা করে বেচলাম।
লাস্ট দাম 300 টাকা রাখবো না,
ঠিক আছে।
আসেন ইঁদুর তেলা পোকা সার পোকা।
হাজিরহাট আজকে হাটের দিন, কত সুন্দর হাটে কত কিছু উঠছে। দেখি ভাই, এই স্যান্ডেল দেখি, এই যে, হ্যাঁ হ্যাঁ দেখি কত সুন্দর। আহা, ওইটা দেখি, হ্যাঁ এটা দেখি।
লো ভাই, খবর কি তোমার?
স্যান্ডেল নেবো।
লা, তোমার কাছে স্যান্ডেল বেচলে সহজে বেশি পাইনি,
কে দাদা?
আহা, কয় টাকা, কয় টাকা দাম
সহজে ছেড়ে না তুমি। এটা আপনার 180 টাকা।
রাখা যাবে? কত?
অনেক বড় খবর।
একবারে বলে দেবো 150 টাকা।
একবারে একবারে। আর একটু কম রাখা লাগবে, আর একটু কম রাখা লাগবে।
না তাহলে আর হবে না, না এর নিচে সম্ভব না, নাহলে তো 10 টাকা কমাইতে হবে,
দেখি আর একটা, দেখি আর একটা দেখি।
তো 10 টাকা মাইনাস করছে। ছোটো দেবো। হ্যাঁ, এরকম এই কালারটা নতুন আছে, দেহ লাইভ দেহ দেহ কয়লা কালার।
জুতাটা কি পছন্দ হয়েছে? ভালো, এই জুতাটা ভালো হয়েছে। হ্যাঁ ভালোই তো হয়েছে। হ্যাঁ না, আমি একটু বড়ই পড়ি।
হ্যাঁ, মোজা পড়লে একবারে এক রোড হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, এটা এটা ই করে দেন।
কথা নেবেন না?
আর নেবেন, লেও লাও, টাকা পয়সা জমায় কি করবে? এত ভালো সুন্দর জুতা, যা পছন্দ হবে, যা পছন্দ হবে তাই কিনে নেবে, শেষ।
দাও 150 টাকা দাও,
দুনিয়ায় কিছু যাবে না সাথে, শখ পূরণ করে দিবে।
তাই তো।
ওগুলো ব্যবসা করে কয় টাকা দিয়ে দিবে, খায় ই করুক, মানুষের উপকার হয়।
কথা নেবেন, আবল তাবল কথা লাভ করে না।
তুমি 10 টাকা কম দাও, 40 টাকা দাও।
কত? 100 টাকা।
100 টাকা গিয়েছে না ছোটলা রে ভাই, বড়টা, ছোটটা তো তোমার লাগলেই না।
ছোট স্যান্ডেল না।
এই তো এই লোয়া ভাই,
পান কো পান।
কথা শুনে না।
কে?